নমস্কার। আজকে দুটো ইস্যুকে আমি পাশাপাশি রাখছি এবং তার পরিপ্রেক্ষিতে একটা চলুন আলোচনা এগিয়ে নিয়ে যাই যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট পর্যন্ত কোন ইস্যুর প্রাসঙ্গিকতা থাকবে এবং কোন ইস্যু এখন যেরকমভাবে প্রাসঙ্গিক আছে অতটা প্রাসঙ্গিক নাও থাকতে পারে। এখন যে দুটো ইস্যু বাংলাতে দাপিয়ে বেড়াচ্ছে, একটা হচ্ছে বাঙালি, বাংলা অস্মিতা, যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের বিভিন্ন রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এইটা যেমন একটা ন্যারেটিভ তৃণমূল তৈরি করছে, উল্টো দিকে বিজেপির ন্যারেটিভ তৈরি হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যে কোনো যেন তেন প্রকারেণ অনুপ্রবেশকারীদের আটকাতে চায়, রোহিঙ্গাদের আটকাতে চায়, ভোটার লিস্টে এদের নাম যেন বাদ না যায়, সেটা তৃণমূল কংগ্রেসের অন্যতম লক্ষ্য। তাই জন্য তারা বাংলা বা বাঙালি এই ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। দু হাজার ছাব্বিশের ভোট শুরু হতে এখনো অনেক দেরি। এর মধ্যেই তৃণমূল কংগ্রেস যেমন বাংলা বা বাঙালি নিয়ে বলছে, তেমনি এসআইআর নিয়েও কিন্তু তারা পুরোপুরি বিরোধিতার রাস্তায় নেমেছে। আমরা রোজই দেখতে পাচ্ছি লোকসভায়, সংসদের বাইরে এবং সংসদের ভেতরে তৃণমূল কংগ্রেস কিন্তু বিরোধিতা করছে। এদিনও তৃণমূল কংগ্রেসের এমপিরা লোকসভা এবং রাজ্যসভায় এসআইআর বাপাসলো বলে বিক্ষোভ দেখিয়েছে সংসদ চত্বরে। আপনারা সেই ভিডিওটা একবার দেখে নিন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের যে বিক্ষোভ।
চোরি মত করো, মোদি সরকার লজ্জা, মোদি সরকার ছি ছি।
তৃণমূল শুধুমাত্র কিন্তু এই যে তৃণমূল বিক্ষোভ বা তাদের স্লোগান বা তাদের বলা যেতে পারে আন্দোলন, সেটা শুধুমাত্র রাজনীতির স্তরেই কিন্তু তারা রেখে দেয়নি। তৃণমূল সরকার এটা কিন্তু প্রশাসনিক স্তরেও তার মোকাবিলা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে যেখানে বোলপুরে প্রশাসনিক সভা হচ্ছিল, উনি যারা বিএলও আছেন তাদের নির্দেশ দিয়ে দিয়েছেন যে কোনো নাম কাটা যাবে না। এক নম্বর। দু নম্বর, পরবর্তী তার দুদিনের মাথায় নবান্নে সব ডিএমদের উনি মিটিংয়ে ডেকেছিলেন এবং সেখানে ডিএমদের দায়বদ্ধ করেছেন যাতে কোনো নাম বাদ না যায়। দু নম্বর। তিন নম্বর, দিল্লি থেকে মুখ্য নির্বাচন কমিশনারের অফিস থেকে চিফ সেক্রেটারির কাছে একটি চিঠি এসেছিল। সেই চিঠিতে বলা হয়েছে যে কলকাতায় যে সিইও অফিস, সেই অফিসটা যেন রাজ্য সরকারের যে স্বরাষ্ট্র দপ্তর আছে তার বাইরে রাখা হয়, অর্থাৎ তাকে যেন প্রশাসনিক এবং আর্থিক এই দুটো স্বাধীনতা যাতে সিইও অফিসকে দেওয়া হয়, সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি যেন বার করে রাজ্য সরকার। এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখিনি এরকম কোনো বিজ্ঞপ্তি রাজ্য সরকার বার করেছে। চতুর্থত, ইতিমধ্যেই দিল্লি থেকে মোট পাঁচজন আধিকারিক যারা ভোটার কাজে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কথা নেওয়ার জন্য চিফ সেক্রেটারিকে বলা হয়েছে। এদের বিরুদ্ধে অভিযোগ যে এরা যে ভোটার তালিকার কাজে অনিয়ম করেছেন, সেখানে এসিআরও, ইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর আছে। এদের বিরুদ্ধে এফআইআর, সাসপেন্ড এবং এদের বলা হয়েছে এদের বিরুদ্ধে যেন ডিসিপ্লিনারি অ্যাকশন পর্যন্ত স্টার্ট করা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়েছেন তিনি সেটা করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির মঞ্চ থেকে করবেন না বলেছেন, কিন্তু এখনো পর্যন্ত জানা নেই যে মুখ্য সচিব মনোজ পন্ত এটা চিঠি লিখে সিইওকে জানিয়েছেন কিনা যে তারা এই পদক্ষেপ নেবেন না, এটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। এবার আসুন ফিফথ, যেটা নিয়ে গোলমাল লেগেছে। সিইও দপ্তর কলকাতায় তারা দিল্লিকে জানিয়েছে যে এসআইআর এর কাজ করতে তারা প্রস্তুত, রাজ্য প্রস্তুত। কিন্তু সিইও মনোজ আগরওয়াল যে চিঠি দিয়েছেন সেটার বিরোধিতা করে পাল্টা চিঠি দিয়েছে রাজ্য সরকার, চিফ সেক্রেটারি সিইও দপ্তর। সেখানে বলেছে রাজ্য প্রস্তুত, সিইও এটা কিভাবে এই চিঠি দিতে পারে, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। কারণ আমরা জানি যে ভোটের কাজে যারা সহায়তা করেন তারা রাজ্য সরকারের কর্মীরাই করেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছেন যে আমরা এখনো পর্যন্ত ভোট ডিক্লেয়ার হয়নি, আপনাদের আপনারা রাজ্য সরকারের কর্মী, পরবর্তীকালেও রাজ্য সরকারের কর্মী থাকবেন। এবং সিইও দপ্তরকে মুখ্য সচিব বলেছেন যে এখন তারা এসআইআর এর জন্য প্রস্তুত নয়। এসআইআর এর প্রক্রিয়া ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে অন্তত দু বছর সময়সীমা লাগবে। তাহলে মনে হতে পারে যে যেন তেন প্রকারেণ রাজ্য সরকার চাইছে না এসআইআর লাগু হোক। এসআইআর পশ্চিমবঙ্গে এসআইআর এর যে রিভিশন হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে নিবিড় সংশোধন, এই মুহূর্তে রাজ্য সরকার সেটা চায় না। হ্যাঁ, এখানে নিঃসন্দেহে যে প্রশ্নটা বড় হয়ে দেখা দেয় যে একটা রাজ্য যদি না চায় তাহলে কি এটা আটকানো যায়? জনপ্রতি জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী পঞ্চাশ এবং একান্ন সালে সেখানে কিন্তু নির্বাচন কমিশন এই ভোটার তালিকা সংশোধনের কাজ তারা এগিয়ে নিয়ে যেতে পারে। এই সংশোধনটা কিভাবে করবে? আংশিকভাবে করবে না সংশোধনের কাজে রাজ্য সরকার হস্তক্ষেপ করতে পারে না বা তারা সিদ্ধান্ত নিতে পারে না যে ভোটার তালিকা সংশোধনটা কখন হবে কখন হবে না। এটা সম্পূর্ণভাবে সংবিধান নির্বাচন কমিশনারের কমিশনের ওপর সে দায়িত্ব ছেড়েছে। হ্যাঁ, রাজ্য সরকারকে কর্মীরা যারা এই ভোটার সংশোধনের কাজ করে রাজ্য সরকারকে সেই কর্মী রাজ্য সরকারের থেকে নিতে হয়। আগে ছিল ক্যাজুয়াল কর্মী, এখন যারা পার্মানেন্ট স্টাফ তাদেরই কর্মী হিসাবে নিয়োগ করতে হয়। তাই রাজ্য সরকার যখন বলছে যে কর্মীরা আমাদের, তাদের বিরুদ্ধে কোনো আর কি নির্দেশ কমিশন দিতে পারে না, কিন্তু অলরেডি কমিশন পাঁচজনকে পাঁচজন আধিকারিকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার চিঠি লিখে বুঝিয়ে দিয়েছে যে তাদের এখতিয়ার কতদূর। এবার ধরা যাক রাজ্য সরকার এই যে চিঠি দিয়ে সিইওকে জানিয়েছে যে তারা আরো দুটো বছর লাগবে, রাজ্য সরকার কি করতে পারে? কর্মী না দিলে সেক্ষেত্রে বাইরের কর্মী আসবে। রাজ্য সরকার যদি পুলিশ না দেয় তাহলে বাইরের আধিকারিক আসবে। বিহারের যখন এই রিভিশন হচ্ছে তখন কিন্তু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত রিভিশন কিন্তু বন্ধ করার কথা একবারের জন্য বলেনি। আজ যখন আমরা এই আট তারিখ এই প্রতিবেদন যখন করছি তখন সকালে সিইও অফিস থেকে যে এক্স হ্যান্ডেলে যেটা পোস্ট করা হয়েছে সেখানে কিন্তু দেখা হয়ে দেখানো হয়েছে যে কোনো বিরোধীরা এখনো পর্যন্ত একটা অভিযোগও কিন্তু জমা দেয়নি। তারা মুখে বলছে ইরেগুলারিটিস হয়েছে, কিন্তু ওই যে বাইশ লক্ষ মৃত ভোটার, ছত্রিশ লক্ষ পার্মানেন্টলি চলে যাওয়ার, সেগুলো নিয়ে তাদের কোনো আপত্তি নথিবদ্ধ করেনি। বারো এবং তেরো তারিখ যে মামলা সুপ্রিম কোর্টে উঠবে দেখা, সেখানে বিরোধীরা আরজেডি হতে পারে, কংগ্রেস হতে পারে, সেখানে তারা কোনো অভিযোগ তারা জমা দেয় কিনা। এবার যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, একদিকে হচ্ছে বাঙালি অস্মিতা আর একদিকে হচ্ছে এসআইআর আর অনুপ্রবেশ। এটা ঠিক, বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর যে আক্রমণ হয়নি সেটা নয়, সেটা হচ্ছে। তারা বাংলাদেশি না বলা সত্ত্বেও পুলিশের সেটা পছন্দ হয়নি এবং তাদের হয়তো হেনস্থার মুখেও পড়তে হয়েছে। তাই তারা বহু রাজ্য থেকে ফেরত চলে আসছে। সংখ্যাটা খুব কম, হরিয়ানা থেকে মাত্র একশো জন এসেছেন, সেখানে যদি কয়েক লক্ষ শ্রমিক থাকেন পরিযায়ী, কিছু অংশ এসছে কিন্তু আসছেন। এবার এইটা আসার ফলে এটা ঠিক গরিব, নিম্নবিত্ত এবং সংখ্যালঘু মানুষদের মধ্যে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস এই আতঙ্কটাকে আরো বাড়াতে চান। তারা বাংলা বা বাঙালির কথা বলে এটা সারা রাজ্য জুড়ে তারা প্রচারে নেমেছেন যে বাংলা বললেই যে কোনো কারোর উপর আক্রমণ হতে পারে। দেখুন, যেসব মানুষদের উপর আক্রমণ হয়েছে তারা প্রত্যেকেই গরিব, তারা প্রত্যেকে পরিযায়ী শ্রমিক। অন্য যারা বাঙালি দিনের পর দিন প্রবাসে আছেন তাদের কারোর উপর এখনো আক্রমণের কোনো খবর আমরা পাইনি, তারা খুব ভালোভাবেই আছেন। এবার ধরুন, এই যে বাংলা বা বাঙালিদের ওপর অত্যাচার, এটা কি ক্রমান্বয়ে চলতে থাকবে? কতদিন চলবে? ইতিমধ্যে আমরা দেখলাম যে আজ রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি পর্যন্ত বলেছেন যে এইটা আমাদের গণতন্ত্র এতটা শক্তিশালী, এটার ব্যবস্থা নেওয়া উচিত। এটা কিন্তু ঢেউটা থেমে যাবে, কারণ সর্বভারতীয় ক্ষেত্রেও বিজেপি কিন্তু অল আউট চাইছে যে পশ্চিমবঙ্গে যাতে এসআইআরটা চালু করা যায় এবং এসআইআরটা ঠিক মতো হয়। এই সপ্তাহেই সুকান্ত মজুমদারের বাড়ি সেন্ট্রাল বিজেপি লিডাররা মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে কিন্তু যাতে এসআইআর কাজে কোনো প্রতিবন্ধকতা না আসে সেটা বারবার করে দলকে দেখার কথা বলা হয়েছে। তার মানে সেন্ট্রাল লিডারশিপও চাইছে যাতে এসআইআর এর কাজ ঠিকমতো এ রাজ্যে এগিয়ে যায়। হ্যাঁ, এটা ঠিক যে সংখ্যালঘু বা মুসলিম এলাকাতে বিজেপির কিন্তু সেই অর্থে বিএলএ নেই, ব্লক লেভেল এজেন্ট নেই।
শুধু শুধুমাত্র মুর্শিদাবাদ বা মালদা নয়, কলকাতাতেই যখন গার্ডেন রিচ, কসবা বা বিভিন্ন মুসলিম এলাকায়, আমি জানি না এসআইআর এর কাজ যখন শুরু হবে সেটা কতটা নির্বিঘ্নে বা অবাধে হতে পারবে, কারণ তৃণমূল সরকার বা দলগতভাবে যে এসআইআর কে সমর্থন করছে না সেটা তো পরিষ্কারভাবে মাথায় আর কি সামনে চলে এসেছে। ফলে এলাকার মানুষ তারাও বিএলওরা যখন যাবেন তাদের দুয়ারে এবং তখন নথি নিয়ে কোনো গোলমাল দেখা দেবে, তখন পুলিশের ভূমিকা কি হবে, তখন প্রশাসনের ভূমিকা কি হবে, সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাহলে বিজেপি যেটা বুঝতে পারছে যে বাঙালি বাংলা বাঙালি ইস্যুতে এটা তাদের বিরুদ্ধে যাচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার নানা ইস্যুতে কোণঠাসা ছিল, সেটা মহিলা ইস্যু হতে পারে, সেটা চাকরির ইস্যু হতে পারে, চাকরি বিক্রির ইস্যু হতে পারে, সেটা দুর্নীতির ইস্যু হতে পারে, সেখানে দাঁড়িয়ে বিজেপিকে কিন্তু এখন প্রতিনিয়ত উত্তর দিতে হচ্ছে, যে উত্তরটা এতদিন শাসক শিবিরকে দিতে হতো, যে পদে পদে সকাল থেকে রাত পর্যন্ত কেন চাকরি চুরি হলো, কেন মহিলাদের ওপর নির্যাতন হচ্ছে, কেন আজকে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, কেন দুর্নীতিতে ধরুন আবার একজন মন্ত্রীর নাম চার্জশিটে এসেছে চন্দ্রনাথ, সে তার জায়গায় তৃণমূল কিন্তু পুরোটাই বাংলা বাংলা বাঙালি অস্মিতার দিকে প্রচারটা নিয়ে যেতে সক্ষম হয়েছে। সেই জায়গায় রাজ্য বিজেপি কিন্তু সেখানে অনেক ডিফেন্সিভ। উল্টে রাজ্য বিজেপির IT এর ভুলভাল বাঙালিদের নিয়ে পোস্টে যে বাংলা ভাষা নেই বলে তিনি জলটা আরো বুলিয়ে দিয়েছেন পুরোপুরি। তাই বিজেপিকে এখন প্রতিনিয়ত বলতে হচ্ছে যে না, এটা বাংলা বা বাঙালির অস্মিতার বিষয় নয়, এটা অনুপ্রবেশের বিষয়। তো স্বাভাবিকভাবেই বিজেপি যদি এবার এটাকে এই রাজ্যকে পাখির চোখ করে রাখে, তাহলে তারা চাইবে না যে এই ইস্যুটা আরো বাড়ুক, কারণ এই ইস্যুটা বাড়লে ক্ষতি কিন্তু তাদের ভোট ব্যাংকে পড়তে বাধ্য, কারণ এটা গরিব মানুষদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে পারে বা করার সম্ভাবনা প্রবল। তাই আমার মনে হয় না যে ধরুন এটা হচ্ছে আগস্ট মাস, এই আগস্ট মাসের আরও এটা দু মাস বা তিন মাস এটা ক্রমান্বয়ে হতে থাকবে, হতেই থাকবে, আমার মনে হয় না সেটা সম্ভব।
এটা কোনো একটা জায়গায় সেন্ট্রাল বিজেপি বা রাজ্য কেন্দ্রীয় সরকারও চাইবে কোনো জায়গায় দাড়ি টানতে, কারণ এটা শুধুমাত্র যে দেশের মধ্যে নয়, অন্যান্য জায়গায়ও এটা একটা ভারতের ইমেজের পক্ষে ভালো নয়, সেটা নিশ্চয়ই কেন্দ্র বোঝে। উল্টে বিরোধীদের হাতে তারা একটা নতুন তাস তুলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাব্বিশের নির্বাচনের আগে। কিন্তু পাশাপাশি আপনারা যদি দেখেন এসআইআর, এটা নিয়ে কিন্তু বিজেপি উঠে পড়ে লেগেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় উঠে পড়ে লেগেছেন এটা বন্ধ করতে। তাই এই ইস্যুটা আপাতত দমন হবে বলে আমার মনে হচ্ছে না। বাংলা বা বাঙালি ইস্যু যদি আরো দু মাস বা তিন মাস বা পাঁচ মাস তার মধ্যে দমে যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই এই এসআইআর ইস্যু দমবে না, বরং এটা আগামী দিনে আরো বাড়বে রাজ্য সরকার যে অবস্থান নিচ্ছেন। তাই আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আগামী নির্বাচন পর্যন্ত কোন ইস্যুটা জীবন্ত থাকবে, তাহলে আমি কিন্তু বলবো ওই যে এসআইআর ইস্যু, এটাই জীবন্ত থাকবে। এর উপর দাঁড়িয়েই আগামী দিনে বাংলার ভোটের প্রচারের অভিমুখ ঠিক হবে। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।